এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, নতুন করে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন পঁচিশে নভেম্বর নতুন নিম্নচাপ বা গভীর নিম্নচাপ। দেখুন, এই সিস্টেম ঘূর্ণিঝড় হবে কিনা এই মুহূর্তে থেকে বলা সম্ভব নয়, বা এই সিস্টেম কোন দিকে গতিপথ করবে সেইটাও কিন্তু এই মুহূর্তে বলা সম্ভব নয়। এই সিস্টেমটা দেখুন এখনও কিন্তু বহু দিন বাকি রয়েছে, সেই অর্থে এটা কিন্তু সঠিকভাবে ক্যালকুলেশন করা এই মুহূর্তে কিন্তু যাবে না। এটা কিন্তু ধীরে ধীরে স্পষ্ট অ্যানিমেশন আসবে, এটা কোন দিকে যাবে বা কোন দিকে অভিমুখ হবে বা ঘূর্ণিঝড় হবে কিনা, কত গতিবেগ থাকবে, কত কিলোমিটার বেগে আজড়ে পড়বে, এই সংক্রান্ত খবরগুলো আরও কিছুদিন যাবত না গেলে এইগুলো বলা সম্ভবকর নয়। তো এটার কতটা গতিবেগ অ্যাচিভ করেছে সেটা আমরা দেখাবো, আর একটা মোটামুটি প্রেডিকশন অনুযায়ী বলবো। দেখুন, এটা বিরাশি কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ এটা গভীর থেকে অতি গভীর নিম্নচাপ হতে পারে। এই সিস্টেম কিন্তু শ্রীলঙ্কা, তামিলনাড়ু এবং কিন্তু এই যে পন্ডিচেরি, নেল্লুর এই সমস্ত জায়গা দিয়ে যাবার কিন্তু একটা টেন্ডেন্সি রয়েছে। তো আমরা তো এই সংক্রান্ত খবরগুলো দেখাচ্ছি, টেম্পারেচারের খবর দেখাবো, আজকে আবহাওয়ার পরিস্থিতি দেখাবো এবং আগামী পাঁচ থেকে ছ দিনের আবহাওয়া কেমন যেতে চলেছে সেই সংক্রান্ত খবরগুলো দেখাবো। তার আগে আমরা এই সিস্টেমটা ঘূর্ণিঝড় হচ্ছে কিনা আমরা একটু বায়ুমুড দিয়ে দেখাই আপনাদেরকে। দেখুন, এই সিস্টেমটা যদি আমরা একটু মাপি, পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ এইখান থেকে পুরো স্পষ্ট হচ্ছে ধীরে ধীরে যে এই সিস্টেমটা দেখুন অতি গভীর নিম্নচাপ হতে পারে। তবে এই সিস্টেম কতটা গতিবেগ আরও অ্যাচিভ করবে, অ্যাচিভ করে ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা সেটা আগামী দিলেই বলা কিন্তু সম্ভব হবে। এই সিস্টেম যতক্ষণ না ধীরে ধীরে কিন্তু ঘনীভূত প্রক্রিয়া শুরু করে ততক্ষণ কিন্তু বলা যাবে না। এটা ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ, ওয়েলমার্ক লো প্রেসার এইগুলোকে সৃষ্টি হতে হবে, তাহলে কিন্তু এটা বলা সম্ভবকর হবে। তো এই মুহূর্ত থেকে ভয় ভীতি আতঙ্কিত নয়। এ সিস্টেম এখন কিন্তু দেখা যাচ্ছে তামিলনাড়ুর দিকে যাওয়ার কিন্তু টেন্ডেন্সি রয়েছে। দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এখন থেকে বলা কোনোভাবেই যাবে না এই সিস্টেম কোন দিকে যাবে বা না যাবে। তো বন্ধুরা, মোটামুটি আমরা এটা নিয়ে একটা আপনাদেরকে দেখালাম। আর এটা থেকে যদি একটু বৃষ্টিপাত দেখানো যায় তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রবল বৃষ্টি হতে পারে, প্রবল বৃষ্টি হতে পারে শ্রীলঙ্কা এই লাগোয়া জায়গাগুলোতে কিন্তু হবে। তো দেখুন এই সিস্টেমটাকে নিয়ে আরও বেশ কয়েকদিন কিন্তু এই সিস্টেমটাকে পর্যবেক্ষণ করা উচিত। সেই ক্ষেত্রে দেখুন এখান থেকে কোনোটাই সঠিকভাবে নির্বাচন করা এই মুহূর্ত থেকে উচিত নয়। এই সিস্টেম কি হবে বা কি হবে বা এ গতিবিধি কি হতে পারে, হ্যাঁ, বা কোন দিকে অভিমুখ হতে পারে, সেই সংক্রান্ত এখন থেকে বলাটা একদমই কিন্তু প্র্যাকটিক্যালভাবে বলাটা উচিত নয়। সেই ক্ষেত্রে আমরা মোটামুটি বৃষ্টির ব্যাপারটাও দেখালাম। তো বন্ধুরা এবারে আমরা যদি আপনাদেরকে আজ থেকে একটু বৃষ্টির ব্যাপারটা দেখাই, বৃষ্টি কি হতে পারে, আমরা একটু বৃষ্টির ব্যাপারটা আপনাদেরকে একটু দেখাই। তো বন্ধুরা আজকে হচ্ছে ষোলো তারিখ, ষোলো তারিখ বৃষ্টির খবর কি, বৃষ্টি কোথায় কোথায় হতে পারে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু উত্তর এবং কিন্তু পশ্চিম দিকের বায়ু প্রসারিত হচ্ছে এবং কিন্তু দেখা যাচ্ছে একটা কিন্তু প্রচণ্ড শীতের আমেজ হতে পারে, একটা শীতের অনুভূত কিন্তু টের পেতে পারে বঙ্গবাসী। আমরা কিন্তু সেই তথ্যগুলো দিচ্ছি বা সেই সমস্ত মেসেজ থাকছে, দেখতে থাকুন। দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে এখানে কিন্তু মোটামুটি বৃষ্টিপাত আমরা মোটামুটি পাঁচ থেকে ছ দিনের ব্যাপারটা দেখাবো। তো দেখুন আমরা আজকে ষোলো তারিখের ক্ষেত্রে কোথাও বৃষ্টিপাত পাচ্ছি না, একদমই আবহাওয়া মনোরম চলছে। দার্জিলিং বলুন, কালিম্পং বলুন, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, মেহেরপুর, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে কলকাতা, তারপর এখানে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, এই সংক্রান্ত জায়গাতে একদম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন বন্ধুরা আবহাওয়া চলছে। আমরা কিন্তু মোটের উপরে দেখতে পাচ্ছি আবহাওয়া কিন্তু মনোরম, একদম কিন্তু রোদ ঝলমলে আকাশ। আজকে ষোলো তারিখ, আগামীকাল সতেরো তারিখ। সতেরো তারিখ কি কন্ডিশন হবে বা বৃষ্টির কতটা সম্ভাবনা দেখুন আমরা এখানে দেখতে পাচ্ছি একদম সতেরো তারিখও দেখতে পাচ্ছি আবহাওয়া পরিষ্কার। আঠেরো তারিখ, আঠেরোই নভেম্বর সোমবার, সোমবার আবহাওয়ার কতটা কি পরিস্থিতি বদলায় দেখি বন্ধুরা। এখানে আঠেরো তারিখও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। উনিশ তারিখ, উনিশ তারিখ আমরা উনিশে নভেম্বর মঙ্গলবার, মঙ্গলবারও দেখতে পাচ্ছি উত্তর থেকে দক্ষিণবঙ্গ একদমই কিন্তু বৃষ্টিপাতের কোনোটাই সম্ভাবনা থাকছে না। বৃষ্টিপাত ধীরে ধীরে কিন্তু একদমই শুষ্ক হয়ে যাচ্ছে, বৃষ্টিপাতের কোনো পূর্ব লক্ষণ নেই। তো তারপরে আমরা কুড়ি নভেম্বর চলে যাচ্ছি, কুড়ি তারিখও দেখতে পাচ্ছি কিন্তু এখানে বৃষ্টিপাত নেই। তারপরে আমরা ধীরে ধীরে বৃহস্পতিবার একুশে নভেম্বর, বন্ধুরা একুশ তারিখ দেখা যাচ্ছে মায়ানমারের দিকে কিন্তু বৃষ্টিপাত মাঝে মধ্যেই কিন্তু মায়ানমারের দিকে কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তারপরে আমরা বাইশ তারিখের দিকে এগোচ্ছি, বাইশ তারিখ দেখা যাক কি কন্ডিশন হয়। বন্ধুরা বাইশ তারিখও দেখা যাচ্ছে কোথাও বৃষ্টিপাত নেই, আমরা একটু মায়ানমারের দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে।
তারপরে বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি তেইশ তারিখ, তেইশে নভেম্বর বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই ক্ষীণ, একদমই দেখা যাচ্ছে মোটের উপরে যে একদম পাঁচ থেকে প্রায় দশ দিন বৃষ্টিপাতের কোনো কিন্তু পূর্বাভাস আমরা কিন্তু উঠে আসছে না। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে একদমই পরিষ্কার মনোরম কিন্তু রোদ ঝলমলে আকাশ বিরাজ করার আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা এবারে আমরা সরাসরি চলে যাব টেম্পারেচারে। টেম্পারেচারের কি পরিস্থিতি বা টেম্পারেচারের কি খবর রয়েছে আমরা একটু আপনাদেরকে দেখাবো। সরাসরি চলে যাব আজকের ডেটে, আজকে হচ্ছে ষোলোই নভেম্বর। আমরা সরাসরি এই মুহূর্তে চলে যাব টেম্পারেচার মডেলে। টেম্পারেচার মডেলে আসার পর আমরা দেখব সতেরো তারিখ, ষোলো তারিখ ভোরে, অর্থাৎ সতেরো তারিখ, সতেরো তারিখ কতটা টেম্পারেচারের পারাবর্তন হতে পারে। তো বন্ধুরা আমরা সরাসরি সতেরো তারিখ ভোরের দিকে যাচ্ছি। তো বন্ধুরা আমরা সরাসরি দেখতে পাচ্ছি এখানে কিন্তু মোটামুটি টেম্পারেচার ভালো পরিমাণেই পারাবর্তন হচ্ছে। দুর্গাপুর এখানে কিন্তু ষোলো, তারপরে বন্ধুরা ধানবাদ এখানে কিন্তু ষোলো ডিগ্রি সেলসিয়াস, তারপরে বন্ধুরা পুরুলিয়া, বাঁকুড়া ষোলো ষোলো করে রয়েছে, বর্ধমান সতেরো, চন্দননগর আঠেরো, কলকাতা উনিশ, এখানে কোলাঘাট সতেরো, পশ্চিম মেদিনীপুর আঠেরো, তারপরে সাতক্ষীরা সতেরো, এখানে শ্যামনগর উনিশ, খুলনা ষোলো, যশোর সতেরো, লোহাগড় সতেরো, পিরোজপুর ষোলো, বরিশাল আঠেরো, এখানে মঠবাড়িয়া ষোলো, মতিরহাট একুশ, লালমোহন কুড়ি, ফরিদগঞ্জ সন্দ্বীপ আঠেরো, ফরিদগঞ্জ সতেরো। তো বন্ধুরা এইভাবে টেম্পারেচারগুলো ধীরে ধীরে পারাবর্তন হওয়ার একটা আশঙ্কা দেখা যাচ্ছে। তো বন্ধুরা তারপর আমরা চলে যাব আঠেরো তারিখ। আঠেরো তারিখ কি পরিস্থিতি হয়, আমরা আঠেরো তারিখের কতটা কি টেম্পারেচারে পারাবর্তন হবে। বন্ধুরা দেখুন এখানে কিন্তু আঠেরো তারিখ আমরা দেখতে পাচ্ছি, আঠেরো তারিখ সতেরো ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা রাঁচিতে পনেরো, পশ্চিম মেদিনীপুরে সতেরো, পুরুলিয়া বাঁকুড়ায় ষোলো ষোলো করে রয়েছে, দেখতে পাচ্ছেন। মোটামুটি কলকাতা, হাওড়া, হুগলি বন্ধুরা প্রত্যেকটি জায়গায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের একদম মনোরম পরিবেশ থাকার সম্ভাবনা আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। আবহাওয়া কিন্তু শীতল এবং কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। উনিশ তারিখ কতটা থাকবে আমরা উনিশ তারিখ কুড়ি তারিখ অবধি টেম্পারেচারটা দেখাচ্ছি। তো বন্ধুরা তারপরে আমরা দেখতে পাচ্ছি উনিশ তারিখও টেম্পারেচার, কুড়ি তারিখের দিকে কতটা কি পারাপতন হতে পারে আমরা কুড়ি তারিখ অবধি টেম্পারেচারটা দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছি চারটা পাঁচটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা অদ্ভুতভাবে টেম্পারেচারে পারাবর্তন। এখানে কিন্তু পশ্চিম মেদিনীপুরের দিকে কিন্তু প্রায় ষোলো ডিগ্রি সেলসিয়াস, তারপরে কিন্তু পুরুলিয়া বাঁকুড়া সতেরো করে থাকছে, বর্ধমান সতেরো ডিগ্রি সেলসিয়াস থাকছে, কোলাঘাট ষোলো, কলকাতা আঠেরো, চন্দননগর সতেরো, আরামবাগ সতেরো, বর্ধমান সতেরো। তো বন্ধুরা একটা মোটামুটি টেম্পারেচারে কিন্তু বদলে যাওয়ার আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা কিন্তু টেম্পারেচার সম্পর্কে জানলাম। এবারে আমরা একটু চলে যাব দশ দিনের বৃষ্টির পরিমাণের কি পরিস্থিতি চলছে আমরা দেখাবো। তো বন্ধুরা, চারটের ভিতরে যদি বৃষ্টির তথ্য দেখানো যায়, মায়ানমারের দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা। চারটে পাঁচটের ভিতরে কিন্তু মায়ানমারের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা কিন্তু সম্ভাবনা থাকবে। এদিকে চার থেকে পাঁচটার ভিতরে একটা বৃষ্টিপাত থাকবে ভুটান, সিকিম, কাঠমান্ডু, এখানে কিন্তু গ্যাংটক, এই সমস্ত জায়গার উপরে হালকা থেকে মাঝারি বৃষ্টি, হালকা বৃষ্টির সম্ভাবনাটাই সব থেকে বেশি রয়েছে। এবারে কিন্তু বেশিরভাগ জায়গায় আবহাওয়া শুষ্ক এবং কিন্তু ড্রাই, একদমই কিন্তু রোদ ঝলমলে আকাশ, কোথাও কুয়াশা থাকতে পারে, কোথাও ধোঁয়াশা ধোঁয়াশা তৈরি হতে পারে। এইভাবে কিন্তু কিন্তু পরিস্থিতিগুলো আবহাওয়া থাকার আশঙ্কা রয়েছে। বন্ধুরা, এই পর্যন্ত আবহাওয়ার আপডেটটি ছিল। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, thank you.